হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, কি হয়েছে, আমাদের পরিবারে এমন কেউ সদস্য থাকে যারা আমাদের উপর প্রতিনিয়তই হিংসা করে চলেছে। তো কি দেখে আমরা বুঝতে পারবো যে কারা আমাদের উপর প্রতিনিয়ত হিংসা করে চলেছে? তাদের মধ্যে কিছু লক্ষণ দেখা যায়। তো সেই ছটি সংকেত হলো, প্রথম সংকেত হলো আপনার সাফল্য তারা সহ্য করতে পারবে না, আর আপনার সফলতা বা খুশি দেখলে অস্থির হয়ে ওঠে। যখনই আপনি একটু নিজের মধ্যে ভালো থাকার চেষ্টা করেন, তখনই কোনো না কোনোভাবে তারা আপনাকে মানসিকভাবে অশান্তি করার চেষ্টা করবে, আর তারা এমন কিছু ঘটাবে যা আপনাকে হতাশা বা দুশ্চিন্তাগ্রস্ত করে তুলবে। আর 2 নম্বর সংকেত হচ্ছে সবসময় আপনাকে ছোট করার চেষ্টা করে। তারা আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের কাছে মানে সামনে ছোট করার চেষ্টা করে। তারা আপনাকে ভিলেন সাজাতেও এমনকি পিছপা হবে না, এমনকি মিথ্যা বলতেও দ্বিধা করবে না। তাদের লক্ষ্যই হলো পরিবারের অন্য সদস্যদের কাছে আপনাকে খারাপ করা। আর বন্ধুরা, 3 নম্বর সংকেত হচ্ছে নিজের ভালো অভিজ্ঞতা কখনোই শেয়ার করবে না, বরং সবসময় সমস্যার কথা শোনাবে, যেন মনে হবে আপনি তার সব সমস্যার জন্য দায়ী। আপনাকে মানসিকভাবে দুর্বল করে তুলবে। আর 4 নম্বর সংকেত হচ্ছে তারা আপনাকে পরিবারের সদস্য হিসাবে কখনোই মনে করবে না, বরং তারা আপনাকে প্রতিযোগী হিসেবে দেখবে। আপনার এমনকি পোশাক পরা বা সব কিছুতেই আপনার সঙ্গে প্রতিযোগিতা করবে। তারা সবসময় চাইবে আপনাকে টপকাতে, এটাই হবে তাদের লক্ষ্য। আর 5 নম্বর হচ্ছে আপনার প্রশংসা সহ্য করতে পারবে না, মানে কেউ যদি আপনার প্রশংসা করে তো তাদের মনে হিংসা জাগবে বা তারা সেই জায়গা থেকেই সরে যাবে, সে আসর ছেড়ে সরে যাবে। আর ছ নম্বর সংকেত হচ্ছে তারা আপনার ইমোশনকে কাজে লাগাবে। তাদের আচরণের মাঝে মধ্যেও আপনার ভালো মনে হবে বা মাঝে মধ্যে খারাপ মনে হবে, এইভাবে আপনাকে বিভ্রান্ত করে তুলতে পারে। আর বন্ধুরা, 7 নম্বর সংকেতটা কী? তারা এমন ব্যক্তির সঙ্গে হাত মেলাবে যারা আপনাকে সহ্যই করতে পারে না, বরং তারা হচ্ছে আপনার শত্রু। তাদের সঙ্গে হাত মিলিয়ে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে। আর 8 নম্বর সংকেত হচ্ছে তারা আপনার দোষ ভুল, ছোটো ছোটো ভুলকে সবসময় বড় করে তুলবে, যাতে আপনাকে সবসময় সবার কাছে ছোট করে, মানে ছোট করতে পারে আর কি। তো বন্ধুরা, এত কিছু জানার পরেও যখন তাদের সঙ্গে একই ছাদের নিচে থাকতে হয়, সেটাই হচ্ছে সবথেকে বড় কষ্টের কারণ। তো এরকম সদস্যদের মানে কাছ থেকে দূরে থাকাই সবথেকে ভালো, কারণ কখন তারা আপনার উপর বিপজ্জনক হয়ে উঠবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো আজকের মতো এইখানেই শেষ করছি।